আসসালামু আলাইকুম, আমি MM রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডেলেড শহর থেকে বলছি। আজ আমি আপনাদের সামনে কিছু হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প শেয়ার করব। সেই অলৌকিক মুহূর্তগুলোর গল্প যেখানে মানুষের জীবন বদলে গেছে একটি সৃষ্টিশীল মিরাকেলের ছোঁয়ায়। আমরা অনেক সময় ভেবেছি সব শেষ হয়ে গেছে, আর কোনো পথ সামনে নেই। ডাক্তার বলেছেন আশা নেই, মানুষ বলেছে অসম্ভব। কিন্তু তখনই আল্লাহর রহমত নেমে আসে এক আশ্চর্য উপায়ে। কেউ হঠাৎ সুস্থ হয়ে যায়, কেউ নতুন জীবন খুঁজে পায়, কেউ অপ্রত্যাশিত আশীর্বাদ পেয়ে চোখের জল ফেলতে থাকে। এক মা যিনি বহু বছর নিঃসন্তান ছিলেন, হঠাৎ একদিন সুখবর পান তিনি মা হতে যাচ্ছেন। এক অসহায় বাবা যার চাকরি নেই, হঠাৎ এমন সুযোগ পান যা তার পরিবারের জীবন পাল্টে দেয়। এগুলো শুধু গল্প নয়, এগুলো প্রমাণ যে মানুষের সীমা শেষ হলেও আল্লাহর ক্ষমতা কখনো শেষ হয় না। প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্ট, প্রতিটি দীর্ঘশ্বাস আল্লাহ শুনছেন। আপনার জীবনের জন্য একদিন একটি সৃষ্টিশীল মিরাকেল অপেক্ষা করছে। তাই হাল ছেড়ো না। অলৌকিকতা এখনো ঘটে, আর হয়তো সেই অলৌকিকতা আগামীকালই আপনার দরজায় কড়া নাড়বে। এই সাক্ষ্যগুলো আমাদের মনে করিয়ে দেয়, বিশ্বাস থাকলে অসম্ভবও সম্ভব হয়। যদি এই ভিডিও আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর অন্যকে আশা দেওয়ার জন্য পাশে থাকুন। ধন্যবাদ।